আপনি কি মিষ্টি প্রেমী? তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। এবার শক্তিগড়ের ল্যাংচা, কৃষ্ণনগরের সরভাজা অথবা পূর্ব মেদিনীপুর থেকে কাজু বরফি অনায়াসে বাড়িতে আনাতে পারবেন। এই সব মিষ্টির অর্ডার দিতে চালু হয়ে গেল ওয়েবসাইট। সৈকত শহর দীঘায় শুরু হয়েছে মিষ্টি উৎসব। বিশ্ব বাংলা কনভেনশন হলে চলছে এই উৎসব। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পরিচালনায় জমে উঠেছে এই অনুষ্ঠান। সেখানেই ওয়েবসাইটের উদ্বোধন হয়। রাজ্যের মিষ্টি ব্যবসায়ীরা একজোট হয়েছেন। এই মিষ্টি উৎসবের সূচনা করেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। মঙ্গলবার থেকে শুরু হয়েছে উৎসব, চলবে 9 জানুয়ারি পর্যন্ত।
দেখুন, প্রত্যেকটা জিনিসেরই তো একটা আধুনিকীকরণ হচ্ছে, মডার্নাইজেশন। ফিনান্সিয়াল সিস্টেমে মডার্নাইজেশন আসছে, ম্যানেজমেন্ট সিস্টেমে মডার্নাইজেশন আসছে, মিষ্টি শিল্পতেও মডার্নাইজেশন আসছে। রোবোটিক ইনস্ট্রুমেন্টাল মিষ্টি তৈরির এখানে একটি এক্সিবিট আছে, আমি দেখছি, আরও যাব দেখতে এখন। এবং লক্ষ লক্ষ মানুষ এই মিষ্টান্ন শিল্পের সঙ্গে জড়িয়ে আছে। আর বাংলার মিষ্টি শুধু ভারত শ্রেষ্ঠ না, পৃথিবী শ্রেষ্ঠ। এটা মুখ্যমন্ত্রী অনুধাবন করেছেন বলেই রাজারহাটে মিষ্টান্ন ভবনের জন্য তিনি জমি দিয়েছেন, কাজ শুরু হবে। বিভিন্ন জায়গায় মিষ্টি হাবের দাবি উঠেছে এদের পক্ষ থেকে, সেটা বিবেচনাধীন। তারা দাবি করেছেন এখানে দীঘাতে একটা মিষ্টান্ন ভাব হোক, এবং পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে তারা অনুরোধ করেছেন 10টি মিষ্টান্ন স্টলেরও যেন জায়গা থাকে। এছাড়া যেটা আপনি বলছিলেন যে মহিলাদের যুক্ত করা, দেখুন বাড়িতে মিষ্টি বানায় তো মা বোনেরা, তা কমার্শিয়ালি যদি আমরা আমাদের মহিলাদের সেলফ হেল্প গ্রুপকে বা মিষ্টান্ন ব্যবসায়ী পরিবারের মেয়েদের যুক্ত করার প্রভিশন করা হয়, যেমন ওরা প্রস্তাব দিয়েছেন উৎকর্ষ বাংলাতে ইনভলভ করা, এমএসএমইর যত ক্রাইটেরিয়ান আছে, ইকোনমিক ক্রাইটেরিয়ান, ম্যানেজমেন্ট ক্রাইটেরিয়ান, সেগুলোকে যুক্ত করে মিষ্টান্ন শিল্পটাকে যদি আরো ত্বরান্বিত করা যায়, বৈজ্ঞানিক পদ্ধতিতে হাইজিন মেনটেন করে, স্যানিটাইজ করে যে বিজ্ঞানের পদ্ধতিগুলি আছে সেগুলি কাজে লাগানো যায়, এই কথা তারা বলেছেন। আমরা কাগজপত্র নিলাম, মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে পৌঁছে দেব এবং তিনি আমাদের চাইতেও বেশি সচেতন মমতা বন্দ্যোপাধ্যায়।
পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অনেকদিন ধরেই দীঘার সৈকতে মিষ্টি হাব গড়ার দাবি উঠেছিল। এছাড়াও এই মিষ্টি উৎসবে আধুনিক সব মিষ্টি তৈরির উপকরণ ও যন্ত্রসমূহের প্রদর্শনী করা হয়েছে, যেখানে হাইজিন মেনটেন করে মিষ্টি কিভাবে তৈরি করা হয় তা দেখানো হচ্ছে। সেই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী মানস ভূঁইয়া।
প্রায় ৬,০০০-এর বেশি মিষ্টি ব্যবসায়ী এই উৎসবে অংশগ্রহণ করেছেন। ৫০-এর বেশি স্টল রয়েছে। মিষ্টি ব্যবসায়ীদের এই সম্মেলন থেকে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে ১০টি মিষ্টির দোকান করার জন্য দাবি জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক অখিল গিরি।
পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি তারা আজকের এখানে 3 দিনের সেমিনার করছে, প্রদর্শনী এবং মিষ্টি উৎসবের আয়োজন করেছে। সেখানে উদ্বোধক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের মামাটি মানুষের সরকারের মাননীয় মন্ত্রী, উনি ছিলেন, পিএম ছিলেন এবং আমাদের জনপ্রতিনিধিরা সবাই ছিলেন। আমাদের মূল এখানে যেটা হলো, আমাদের এখানে দীঘা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখানে যে মিষ্টান্ন হাবের যে প্রস্তাব দিয়েছে, এই মিষ্টান্ন হাব যেহেতু জগন্নাথ মন্দির বিভিন্ন সারা বাংলা সারা ভারতবর্ষের পর্যটক এখানে আসবেন, দর্শনার্থীরা আসবেন, সেজন্য এই যে মিষ্টান্ন হাব এবং মহিলাদের মিষ্টি তৈরি করার কারিগরের ক্ষেত্রে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে লাগানো, এটা অত্যন্ত দুটি প্রস্তাব খুবই ভালো প্রস্তাব। এই প্রস্তাব আমরা সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবো, যাতে আমরা এই দীঘাতে এই দুটি কাজ, আমরা একটা মিষ্টান্ন হাব আর মহিলাদের সংযুক্তিকরণ, এই দুটি কাজ যাতে আমরা সরকার করতে পারে।
বছরের শুরুতে এমন মিষ্টি উৎসবের কথা রীতিমতো খুশি পর্যটকরা, ভিড়ও জমছে, মিষ্টি ব্যবসায়ীরাও খুশি।
তো এখানে আমাদের আজকে বার্ষিক সম্মেলনটা হচ্ছে। তো মিনিস্টার সাহেবরা এসেছেন সবাইরা, ঠিক আছে। এখানে মিষ্টি স্টলগুলো লাগানো হয়েছে, আর এখানে মিষ্টির মধ্যে যে কাজে লাগে মেশিনারিগুলো, সেগুলো মানে এখানে স্টল লাগানো হয়েছে, ঠিক আছে। সবার আসছে, পুরো পশ্চিমবঙ্গ থেকে সবার এখানে আসছে, ঠিক আছে। সবার পার্টিসিপেট করছে। এটা 3 দিনের সম্মেলন আছে, 7, 8, 9, 3 দিন আছে এটা। এখানে একটা সব রকম মিষ্টি আছে আমাদের, মানে আমরা একটা উদ্দেশ্য নিয়ে চলছি, ঠিক আছে। পার্টিকুলার আমাদের এখানে চলছে যে আমাদের no onion, no garlic, no colour, no chemical, no preservative, no essence, এসবগুলো, নো ডালডা ঘি, এসবগুলো বাদ দিয়ে যারা তৈরি করতে পারি সবগুলো ওইগুলো করছি, এটা উদ্দেশ্য নিয়ে। হ্যাঁ, মহিলাও কাজে লাগে আমাদের।
উৎসব ঘিরে দীঘায় রীতিমতো সাড়া পড়ে গেছে। দীঘা থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.